তো প্রথমে জানতে চাচ্ছি ভাই যে বই পড়াটাকে আপনি কিভাবে বাঙালির বর্তমান প্রেক্ষাপটে কিভাবে বই পড়াকে আপনি উপযুক্ত মনে করছেন বা এ নিরীক্ষে আপনি কি বলতে চান?
ফার্স্ট অফ অল যে বই পড়া, এটা হচ্ছে ফ্যাক্ট যে তোমাকে বই পড়তে হবে। কারণ ভাই যেটা বললো যে বই পড়লে মানুষের অনেক কিছু, অনেক ভুল ভ্রান্তি ভেঙে যাবে, অনেক মানুষ ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্টলি আর কি থিঙ্ক করতে পারবে যে তোমার মধ্যে আমি একটা জিনিস চাপাই দিব বা তোমার সাথে আমি একটা আলোচনা করতেছি, একটা সমালোচনা করতেছি, আমি কিছু বলতেছি, তুমি কিছু বলতেছ, আমি এমন ভাবে বললাম যে তুমি সবকিছু মায়না নিলা, আমি এরকম ভাবে বলতেছি যে তুমি সবকিছু মায়না নিচ্ছ, কারণ কি তোমার ভেতরে ওই জিনিসটা কম, যে কোর, বইয়ের যে বই পড়ার যে কোরটা, হ্যাঁ not only অনুভূতি, বই পড়ার তোমার যে জ্ঞানের যে কোর, ওই কোরটা তুমি আস্তে আস্তে বাড়াও নাই, স্প্রেড করো নাই, ওই যে কোরটা, ওই কোরটা যখন তুমি আস্তে আস্তে বাড়াবা, তখন আমি যদি তোমার অ্যান্টাগনিস্টে যদি কিছু বলি, তুমি সেটারে প্রোটাগনিস্টে কিছু বলতে পারবা, হ্যাঁ তুমি আরো বেশি বলতে পারবা আমার থেকে।
অবশ্যই। জি, বই পড়ার যে অনুভূতি, জি হুম কনভার্ট করতে পারবো। আচ্ছা, অবশ্যই।
এইটাই, এটার জন্য আর কি বই বই টই পড়া ভালো।
তো এখন জানতে চাচ্ছি,
Not only এটা, তুমি বই তো আসলে বিভিন্ন রকমের হয়, রাজনৈতিক হয়, সাংস্কৃতিক বই হয়, বা অ্যাডাল্ট রোমান্টিক থাকে, বা ডিটেকটিভ থাকে, তোমার আগের দিনের ভিডিওতে যেটা বললা তুমি সুপার ন্যাচারাল থাকে, বিভিন্ন কাইন্ডের বিভিন্ন জনরার বই হয়, বিভিন্ন জনরা,
অবশ্যই
শেষ নাই।
কোন
তোমাকে আর কি সব জনরাই পড়তে হবে, কারণ তুমি যতটুকু পারা যায় একটা মানুষের লাইফ তো আমরা তো জীবন নামেই সীমাবদ্ধ। হ্যাঁ, যে কাফকার একটা কথা আছে যে life stops, what is life, life stops, it stops. So জীবন তো সীমাবদ্ধ, তো এই সীমাবদ্ধ জীবনে তো বেশি বই যে পড়তে পারবো তাও তো না। হ্যাঁ, বইয়ের যদি একবার নেশা লাগে তাহলে তোমার মনে হবে কি যে দুনিয়া ধরে যত বই আছে, রোমান, সে মাঝে মধ্যে তো মনে হয় যে রোমান লাইব্রেরি উঠায় নিয়ে চলে আসে।
এখন আমরা জানতে চাচ্ছি যে কোন ধরনের লেখা আপনি জীবনে প্রথম পড়েছেন, তার থেকে আপনার পদযাত্রা শুরু বইয়ের জগতে কিভাবে আপনার পদার্পণ হলো সে বিষয়ে যদি আপনি কিছু বলতেন আমাদেরকে।
এই যে আমি আমার লাইফে আমি যখন ছোট ছিলাম, সিক্স সেভেনে যখন পড়ি, তখন হচ্ছে আমি তিন গোয়েন্দা নামক বই পড়ি।
জি, রকিব হাসান।
হ্যাঁ, ওনার বইটা আর কি তিন গোয়েন্দাটা পড়তাম, ছোট ছোট খন্ড পাওয়া যেত, তো ওই বই থেকে আর কি একটা বই পড়ার আকর্ষণ আসছে। তারপরে আমি লাইব্রেরি থেকেও নিয়ে অনেক বই টই পড়ছি। আগে যে ছোট ছিলাম তো, সো that's why ওই রকম কেন্দ্রিকই বই পড়তাম, যে টারজান, হাবিজাবি, কার্টুনিস্ট যেসব বই টই পাওয়া যেত ওইগুলা পড়তাম।
আচ্ছা,
এখন এখান থেকে কি হইতেছে, আমার বই একটা পড়ার
ফ্লো।
ফ্লো তৈরি হইতেছে বা একটা আগ্রহ তৈরি হইতেছে। তো যখন এই আগ্রহটা তৈরি হবে, ভাই মানুষ তো, তুমি যখন ছোট ছিলা তখন তুমি মায়ের দুধ খাইতা, কারণ তোমার যদি ওই ওই সময় যদি আমি তোমার গরুর দুধ দিয়ে দিই তাহলে সেটা ডাইজেস্ট হবে না, ডাইজেস্ট হবে না তোমার পেটে।
অবশ্যই। অবশ্যই। কখনোই হবে না।
তোমার যদি ওই সময় যদি আমি ভাত খাওয়াই দিই সেটাও ডাইজেস্ট হবে না।
না।
তুমি ভাত খাওয়া শিখলা, ভাত খাওয়ার যে বয়সটাই ওই সময় যদি আমি তোমারে ফাস্ট ফুড দিয়া দিই, বার্গার পিৎজা যদি দিয়া দিই, সেটা অবশ্যই তোমার ওই ছোট্ট স্টোমাকে ডাইজেস্ট হবে না।
না, কখনো।
তো তোমার ডাইজেস্ট হওয়াটা তো আসলে বড় হওয়ার উপরে ডিপেন্ড করে।
হুম।
তো তোমার বইটাও এরকম যে তোমার আগে শেখাইতে হবে, মানে তোমার জিনিসটা ধরতে হবে, ক্যাচ করতে হবে, তারপরে তুমি আস্তে আস্তে তোমার ওটা লেভেল আপ করলা। এখন এখন আমরা কি বই পড়ি? রাজনৈতিক বই পড়ি। তুমি কি ওই বাচ্চা বয়সে যদি তুমি ক্লাস সেভেন এইট নাইন টেনে যদি রাজনৈতিক বই পড়ো, তোমার কাছে ভালো লাগবে? অবশ্যই ভালো লাগবে না, কারণ তোমার ওই বয়সের যে চিন্তা ধারণা, যে ধারণাটা, ওটা ওই বয়স অনুযায়ী।
কখনোই না। সামঞ্জস্যপূর্ণ।
হ্যাঁ।